আমিন। ইয়া রাব্বাল আলামিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া ইলাহাল আলামিন, এ বেনিয়াজ, दीन दुनिया में हमारे कारसाज़ মন দারদ সগে নসরানিয়ার, که از تو بی‌گناه و من گناهگار। با رحمت که وقف عام کردی یا الله، جهان را دعوت اسلام کردی۔ نہ مومن ہو نہ مومن کی امیری، رہا صوفی گئی روشن ضمیری۔ আল্লাহ, ও গুনাগারর গুনারে মাফ করি দেনেওয়ালা আল্লাহ, আমরার জীবনর গুনা থাকি শর্মিন্দা অইয়া বড় বন্দর জামি মসজিদর সামনে ঠান্ডার মাঝে তুমার বন্দা অকল দীর্ঘক্ষণ সময় বইয়া আল্লাহ, আড় মেন্তর খামায় আমার দিলওয়ার ভাই থাকি লাগাইয়া, আরহামার রাহিমিন, প্রেসিডেন্ট সাব থাকি লাগাইয়া, ফয়জুল ভাই থাকি লাগাইয়া, যত ভাইয়াইন্তে দিলা, নাম যদি অইন লইছি না, কিচ্ছু কইছি না, সারার নাম তো তুমি জানো, সারার দিলর খবর জানো, যাইন যে উদ্দেশ্য লইয়া, নেক উদ্দেশ্য লইয়া আইছইন, দিলর বাসনা, মনর বাসনা পুরা করি দেও ইয়া আল্লাহ। হে করিম, হে রহিম, হে রহমান, কাঙ্গালের মতো হাত বাড়ানি কবুল করো তুমি আল্লাহ মেহেরবান। আল্লাহ খালিক ও মালিক ও আল্লাহ করিম ও গফফার, বান্দি গুলামের সাথে কিসের বিচার? গুনার কলঙ্ক বোঝা মাথায় লইয়া দরবারে আসিনু বাগরা ভিখারি সাজিয়া। বড় আশা করি আল্লাহ, আমরা হকলে হাত বাড়াইছি সাই, নৈরাশা হইয়া যেন ফিরিয়া না যাই। মোহাম্মদী রূপে গুণে করি দেও ফানা, মদিনাতে ফিরি যেন হইয়া দেওয়ানা। বেহুশ মস্তান করো আল্লাহ, আমরারে সুগন্ধে নবীর, শাহ আবু মুহাম্মদ অলির খাতির। আল্লাহ, আমরা কিতা কইতাম, কিতা মাঙ্গিতাম, সব তুমি দেখরায় মাবুদ। আয় আল্লাহ, আমরারে ইমানর নূর দি মনওয়ার করছো আপনে, ইমানর উপরে মেহনত করি বা আমলি আমলে সালেহ বানাইয়া দেও, কোরআনর নূর দি মনওয়ার করি দেও। আল্লাহ, আমার ভাই দিলওয়ার সাবে যে কাহানি হুনাইলা, ইয়া আল্লাহ, আমার হৃদয়ের মধ্যে, বুকুর মধ্যে লাগি গেছে। আল্লাহ, আমরারে ইলা করিও না পরীক্ষা, যেটা পরীক্ষাত আমরার হার্ট ফেল অই যায়।
আয় আল্লাহ, আমার ডাইনে বাউয়ে যত ভাইয়াইন্তে কওমর সমাজর সেবা করবার লাগি তারা নিজ নিজ ব্যবস্থার মধ্যে আশাবাদী আর আকাঙ্ক্ষা করছইন, আয় আল্লাহ, তারার আশারে পুরা করি দেও। আয় আল্লাহ, এই সমাজরে তারার প্রতি মেহনত করার, আয় আল্লাহ, মায়া করার, সময় দিবার, হক দি কাম দি আপনে মাবুদে তৌফিক দেও। দাগাবাজি ধুকা থাকি আমরারে হেফাজতে রাখো। বড়বন্দ এলাকারে কেন্দ্র করি এই ওয়াজরে তৈয়ার করতে, আয় আল্লাহ, আমার ভাই, আয় আল্লাহ, আমার ইমাম সাহেবে বহুত দিন থাকি যোগাযোগ করিয়া, বহুত মেহনত করি, ওয়াজ কমিটির যুবক ভাই অকল, মুরব্বী মা বইন অকল লইয়া অনেক চান্দা কালেকশন করছইন, যাইন যেলা দিছইন ওয়াজরে তৈয়ার করতে, কথা দিয়া, সময় দিয়া, হক দি, মশওয়ারা দি, টেকা পয়সা নগদ বাকি দি। আয় আল্লাহ, আপনার বন্দা অকলে কওমর সেবা করবার লাগি নিজ নিজ আশা ইনু ঘোষণা করিয়া যা কইলা তা কবুল ও মঞ্জুর ফরমাও, মসজিদর জরুরত পুরা করাও। আয় আল্লাহ, আরহামার রাহিমিন, 100 ফুট কাঠ লাগে রে বা আল্লাহ, তা থাকি 30 ফুটর আওয়াজ আইছে, আর নগদ পয়সা আইছে, টিনও লাগে, বাকি গাইব থাকি আপনার সমস্ত জরুরত পুরা করাইয়া দেও। আল্লাহ, ভাই বন্ধুবর গিয়াসউদ্দিন সাহেব আমারে মেজবান হিসাবে মেহমানরে নেওয়া চাইছইন, আল্লাহ তান আওয়ারে কবুল ফরমাও। আয় আল্লাহ, তান আইয়া 500 টাকা দিছইন, টেকা দেওয়ারে কবুল ফরমাও। তান জমিয়ে মুর্দেগানরে আর আমরার জমিয়ে মুর্দেগানরে কবরের সওয়াব দি মালামাল করি দেও। আয় আল্লাহ, আমরার গুনারে আপনে মাফ করি যদি দিলাও, কুনু মানুষ নাই, কেউ নাই, কিতা নাই, কুনু অধিকার নাই, কুনু সিস্টেমও নাই রে বা আল্লাহ। আপনে গফুরুর রাহিম, মাফ করি দেনেওয়ালা, মাফ করি দিতায় যদি দেও না, কানো যাইমু আল্লাহ। আল্লাহ, অত মায়ার দাড়ি পাকনা মানুষ লইয়া, মুরব্বী মানুষ লইয়া, মেঘর জড়ির খলে চান্দা দিছইন, রহমতর জড়ি দি জিন্দা মুর্দারে সওয়াব দি মালামাল করি দেও। আমার গুনার বায় চাইয়া গুসা অইও না, নারাজ অইও না। আয় আল্লাহ, জান আতা দি চাইলে মায়া লাগে, আমরার দোয়ারে কবুল মঞ্জুর ফরমাও। ইমাম সাবর মেহনতরে কবুল ফরমাও, ওয়াজ কমিটিরে কবুল ফরমাও, যুবক অকলরে কবুল ফরমাও, মা বইন অকলরে কবুল ফরমাও, এলাকারে কবুল ফরমাও, আসামবাসীরে কবুল ফরমাও, বিশ্বরে কবুল ফরমাও। নবীজির এতিম উম্মত যে জাগাত আছইন, মজলুম অকলর লাগি সহায় করো। اللهم انصر الإسلام والمسلمين. اللهم اغفر للمؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم أعز الإسلام والمسلمين. اللهم انصر الإسلام والمسلمين، وخاصة من الآسام والهند والفلسطين والحماس يا رب العالمين، وخاصة من فلسطين والحماس والبنغلاديش يا رب العالمين. اللهم ربنا تقبل منا مقاصدنا بجاه سيد المرسلين وبعزة شفيع المذنبين وبطفيل رحمة للعالمين.
وببركة لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين। আল্লাহ, যে বাড়িত আজকে আমি মেহমান বনিয়া রইতাম আছিল, আয় আল্লাহ, ই বাড়ির মুরব্বী সাব বারবার অক্ত লাগানেওয়ালা তান খানদান লইয়া তান বাচ্চাকে বড় খেদমত করছে, ইয়া আল্লাহ, হায়াতে তৈয়বা দান করো। আয় আল্লাহ, বরকত দি মালামাল করি দেও। আয় আল্লাহ আরহামার রাহিমিন, আমার এপি প্রেসিডেন্ট সাব আগে বিগত, ইয়া আল্লাহ, কয়েকবার মানষে তানে উইনার করাইয়া দিছইন। আগন্ত আয় আল্লাহ, তাইন যেটা স্বপ্ন দেখছইন উইনার করাইয়া দেও। আয় আল্লাহ, আমার লোকেল জিলা পরিষদ সাব কংগ্রেস থাকিয়া যে কইছইন, তাইন লাশ আবার তা মেহনত করিলিতা, আল্লাহ তুমি কামিয়াব করি দেও। আয় আল্লাহ, আমার দিলওয়ার ভাইয়ে যেটা কাহানি কইয়া ইনু কইলা আর আল্লাহ হাদিয়া দিলা, তাইন তে হিন্দে ইনু দিছইন। ইয়া আল্লাহ, ই কাহানির লগে তুমারে আল্লাহ তুমি মাবুদে কথাখান কইতাম চাইয়ার, এক এক জরিয়া এক এক মানষরে আপনে তো মায়া করো। আল্লাহ, নবীজির হাদিসে কর দিলওয়ার ভাইরে আপনে মায়া করছো আর কওমর খেদমত করবার লাগি আপনে থইয়া গেছো রে বা আল্লাহ। আল্লাহ যা ইনু বয়ান করলা, অগুর হাদিস পড়িয়ার আল্লাহ ইগু লেখা অইবো ইনু, নেটা লাইন দিয়ে দেখুয়া চায় না দেখুয়া। আর দিতা না কেনে আল্লাহ তারা ওয়াদা করছইন, তারারে বালা করি দোয়া সহ দিবার তৌফিক দিও আল্লাহ। আয় আল্লাহ, খাইরুন নাসি মান ইয়ানফাউন নাস, তিরমিজি শরীফর রেওয়ায়ত। আপনার বন্দারে সারারে আপনে নিয়া বিবি বাচ্চা তানে থইয়া গেছো, কবর কুদা অই গেছে হাজার হাজার মানুষ। নিশ্চয় কিতা আপনে তান দ্বারা খেদমত লইতরা আল্লাহ, সমাজর কওমর আল্লাহ আপনে বেহতর জানরা এর লাগি। অত সুন্দর হিরো হুন্দা নজওয়ান, আল্লাহ সুস্থ বডি সেহত তন্দুরুস্ত রাখিয়া আগুয়াই যাইবার তৌফিক আতা ফরমাও। তান লগে খাড়া অইয়া যত কইরা সারারে আগুয়াইবার তৌফিক আতা ফরমাও। ইয়া আরহামার রাহিমিন, আমার বাবুয়ে কোনো আমার এপি প্রেসিডেন্ট সাব, তাইন অনেক কিছু গপ করছইন আমার লগে। আল্লাহ আরহামার রাহিমিন, তুমি কামিয়াব করি দেও, যান যত জাত বাসনা আছে তুমি পুরা করি দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, মায়ার নবীজির কাছে আল্লাহ, আমরা গুনাহগার অকলর সালাম পৌঁছাও, রওজা মুবারক আল্লাহ আমরারে দেখাও। জাযাল্লাহু আন্না মুহাম্মাদান মা হুয়া আহলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিরহমাতিকা।